এই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস দীর্ঘ অনেক দিন পর কিন্তু আজকে তোমাদের জন্য একটা জোস লেভেলের টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসলাম। আজকের ম্যাচটা হচ্ছে গাইস CREATOR RIVALRY SERIES, আর এটার প্রাইস পুল হচ্ছে 20,000 টাকা। আর এখানে আমরা গ্রুপ বি তে ছিলাম, আর আমাদের গ্রুপ বি তে গাইস সবগুলো কিন্তু হার্ড হার্ড স্কোয়াড ছিল। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গাইস টোটাল 3টা ম্যাচ হয় কোয়ালিফায়ারে, আর 3টা ম্যাচ খেলা কিন্তু পরপর আমরা 2টা ম্যাচ ভুইয়া মারি। দেন গাইস দেখো টেবিল টপার হইতে পারি কিনা। আর গাইস আমাদের কিরকম পারফরমেন্স ছিল, প্রথমে আমি তোমাদের স্কোয়াডমেটদের সাথে একটু পরিচয় করে দিই। তোমরা তো জানো গাইস রেগুলার আমরা কে কে খেলি। তারপরে বলতেছি এখানে আমি ছিলাম, আর এফজি গাইস লুফি দেখতে পারতেছো, এটা কিন্তু আমিন ছিল, আমিন যে খেলে সবসময় ওই আর কি লুফি এডি দিয়ে আসছে। তারপরে এফজি তানজিল দেখতে পারতেছো, আর আইজেন। তো আমরা এই চারজন টোটালি যেই চারজন খেলে মাঝে মাঝে দেখা যায় আমিনের জায়গায় হয়তো আরাফাত খেলতে পারে, আর যদি আমাদের স্কোয়াড না থাকে তখন আমার ভাই তারপরে কাকা তাদের নিয়েও খেলি মাঝে মাঝে। আর এই ম্যাচে কিন্তু গাইস আজকে আমরা হুট করে গাইস ভীমা শক্তিতে ল্যান্ডিং করি, আর ভীমা শক্তি থেকে কিন্তু গাইস লুটপাট করি, কোনো প্রকার ক্লাস ক্লাস হয় না। দেন আস্তে আস্তে রোটেশন নিয়ে আমরা সামনের দিকে যেতে থাকি। আর বিশ্বাস করো ভাই পুরোটা ম্যাপ পুরো ঘুরছি কিন্তু কোনো জায়গায় নেমে পাই নাই। তারপরে যখনই পিকের দিকে আই দিই ভাই আকাশ দিয়ে একটা পোলা নামতাছে, ওরা একটা ফায়ার দিলাম কিন্তু শালার গায়ে লাগলো না গুলি। দেন জনি ভাই লাফায় লাফায় যাইতেছি, টুক করে গাইস কেটে জানি গুলি মারলো, ওয়াল সারার পরে খেয়ে গেলাম নক। দেন টিমমেটের সাথে আসলে নগদ চগদ দৌড়ায় বাঁচায় দিছে। এদিকে দেখো আবার স্কেলার মারতাছে, দাঁড়া ভাই মারতে থাক, তোরা যা ইচ্ছা মার, আমরা আসি, আগে হিল টিল করে লই। এদিক দিয়ে জিনিস জিনিস ফাড়া লই দেবো ভাই। এই আবার ডাউন দিয়ে দিছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাঁচাও, ওরা রাস না মেরা দেয় ভাই, যে আরে ডাউন দিতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো। চলো বাইচ্চা গেছি, একটু লিখা ভাই বাইচ্চা গেলাম গা, পুরা লিক মিক করে লাইছে, জীবন যত মান মনে করে একবারে শেষ। এদিক দিয়ে দাঁড়া আমরাই রাস দিয়ে দেবো, শালার পুত মাথা মাথা গেছে নষ্ট হইয়া। ওরা আমগো উপরে পাইতারা করতেছে, এবার দেওয়া করে বস খেলাম না, লঞ্চার মারছি একটা। এবার তো গাইস আমি কিন্তু গ্রেনেডার হয়ে গেছি মনে করো। এই যে শেষ, বাচ্চু মিয়া ভালো ড্যামেজ আছে। এই লং সোনা পাখি কিরে মরে না কে লঞ্চারে, কতগুলো ড্যামেজ দিলাম। চলো ভাই এসি আশির হেড। আর এই দিক দিয়ে দেখতে দেখতে ওকে স্কোয়াড পুরো ড্যাম হয়ে গেছে গা। বাট দেখো গাইস লঞ্চার দিয়ে কতগুলো ড্যামেজ দিলাম, কিল পেলাম না একটাও ভাগে, খুব কষ্টে আছি, বুক ভরা কষ্ট মনে করো। বাট ব্যাপার না, চলো একটা কিল পাইছি এই মনে করো ভাগ্যের জোরে। এখন একটু দেখি গাইস আর কিল টিল করতে পারি কিনা। আর টুর্নামেন্ট গাইস অনেক দিন ধরে এরকমভাবে খেলতে পারতেছি না ফোকাস দিয়ে, তার মাঝে গাইস অনেক টুর্নামেন্টগুলো কিন্তু মাঝে হয় নাই আর কি, স্থগিত ছিল। তো যাই হোক গাইস এখন থেকে আবার ইনশাল্লাহ আশা করি আগের মতো রেগুলার টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসবো। আর গাইস অনেকে বলতে পারো ভাই চ্যানেলে তো ডাউন কীভাবে হইলো, আসলে ভাই দেখছো যে হারে প্রমোশন করছি আর ডেডিকেটেড প্রমোশনগুলো, এতে গাইস চ্যানেলের অবস্থা এরকম আরও বেশি খারাপ হয়ে গেছে। সমস্যা নাই, ভাবছি গাইস আর কোনো প্রমোট টমোট করবো না, আপাতত চ্যানেল একটু ফোকাস দিব, চ্যানেল আবার আগের মতো ঠিক করে ফেলবো ইনশাল্লাহ, যদি তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকে। তো চলো গাইস দেখতে দেখতে দিক দিয়ে কিন্তু দুইটারা মেরে দিলাম, মানে আগে যেহেতু একটা মারছিলাম, বাট এখানে কিল টিল ভাগে পেতেছে না ভাই। আমার টিমমেটগুলো চোর ভাই প্রচুর পরিমাণে, একটা গুলি করলে আর লঞ্চার নিয়ে তো আছে বিপদে। লঞ্চার আর বেশি এমন নয়, মাত্র দুইটা এমন আছে, আর একদম শর্টে এলে ভাই লঞ্চার মারতে পারি না, পরে দেখা যায় লঞ্চার লাগে আমি না ফুটতে জায়গা, তাই এসি আর সিধা শর্ট লং দুই দিকেই মারতাছি। চলো নক আছে, নক আছে, এই একটা চান্স, লঞ্চারের বড়াটা দিমু, দাঁড়াও ভাই, FGL launcher সব মারতাছি, শালার মরা না কে। চলো কিল পাইছি, এ চলো আর একটা নক খাইছি, দাঁড়া দাঁড়া শোনা, এইবার দেহ লঞ্চারের কি ব্যাপারটা করি। এই লও মরে নাই, লাস্ট আর একটা লঞ্চারে গুলি আছে ভাই, এটা দিয়ে একটা মরিস অন্তত, এটা মিস করা যাবে না গাইস, এটা বাঁচে। আরে আল্লাহ কতগুলো ফুটছে, একটুর জন্য বাইচা গেছি গা ভাই। যাক গাইস ব্যাপার না, আমি রানিং আসছিলাম দেখে বাইচা গেলাম, নাহলে তো ভাই বমি ফুটলে একদম ক্লিয়ার হয়ে গেতাম। তারপরে লাস্ট জোন গাইস একদম ছোটো হয়ে গেছে, দেখতে পারলাম মাত্র 4টা কিল করছি। দেন জোনের বাইরে প্লেয়ার তো রাজ দিতেই চাই দি ভাই, পাথরের উপরে একটা বয়ে রইছে, বয়ে রইছে না আমার টিমমেট ভয় দিছে এটার আগেই, ওই ঘরের ভিতরে একটা আছে, চলো চলো রাজ দিয়ে দেই। ভুইয়া মেরা দিছে ভাই, এটা কোনো কথা।
মাঝখানে একটু ড্যামেজ করেছে। No no, gaming with তালহা, তারা ওয়াইপ চার মাঝখান থেকে ফানি গেমার 420 রা কিন্তু মজা তুলে নিয়েছেন। এন্ড এই জায়গায় লাস্ট সার্কেলের last battle Extreme X, can they find out option to grab the booyah? I don't know. There is a situation যে এই জায়গা থেকে আসলে একটা ভালো আউটপুট, একটা ভালো শো, একটা গেম কিন্তু বের করতে পারবে team funny gamer 420, cause Extreme X are already dominated. Last man standing from side of Extreme X. Tanzil is going in the front and the last kill goes to the big man Aizen and the whole team of Extreme X. They are shut down from this lobby and এই জায়গায় funny gamer, they are going for the booyah every time. ভাই, consistency matters the most in this game, in this battle royale field, and সেটাই আমরা দেখতে পাচ্ছি যে ফানি গেমার কতটা ভালো কনসিস্টেন্সি মেনটেন করেছে, কতটা লাস্ট পর্যন্ত অ্যাপ্রিসিয়েটেবল একটা গেম প্লে দিয়েছেন। দেখুন না, তারা শুরু থেকে অতটা এগ্রেসিভ ছিল না, but Extreme X, they were extremely aggressive. But in the end of the day, the main thing that matters, your players, your surviving in this game, and survival skills যত ভালো, লাস্ট মোমেন্টে আপনার ম্যান পাওয়ার যত ভালো, ততই আপনার চান্সেস বুয়াটা নেওয়ার ক্ষেত্রে। And the last kill goes to the Luffy, and the booyah, booyah, booyah goes to team Funny Gamer 420. And here we go. একটা বিগ বুয়া প্রথম নাম্বার ম্যাচে সিকিউর করে ফেলেছেন ফানি গেমার 420 রা।
আর এই ম্যাচে কিন্তু গাইস আমরা টোটাল 14 কিলে টেবিল টপ করি, মানে প্রথম পজিশন করি। তো টোটাল গাইস 14 কিলে তো 14 পয়েন্ট, আর হচ্ছে তোমার পজিশনে 12 পয়েন্ট, টোটাল গাইস 26 পয়েন্ট পাইছি। দেন দ্বিতীয় ম্যাচ গাইস, দ্বিতীয় ম্যাচ কিন্তু গাইস সবসময় আমি এদিকে নামি একটু উঁচা জায়গাটায়, বাট এদিকে কোনো ক্লাস ল্যান্ডিং হইলো না, মানে এনিমি বাইচে গেল আমার হাত থেকে। মাঝে মাঝে আমি আবার ফাইসা যাই এনিমির কাছেও, ব্যাপার না গাইস, এই ম্যাচ কিন্তু এনিমি মনে করো বাইচে গেছে গা। দেন এখানে গাইস লুটপাট করি, এই ম্যাচও ভাই সেম অবস্থা আগের ম্যাচের মতো, অনেক ঘুরতে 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 কোনো প্রকার কিলবে না। দেশ শেষ পর্যন্ত আমরা একটা হিট লিস্ট মারি, আর হিট লিস্ট কিন্তু ভাই দেখো কোন জায়গায়, তো আমরাও কিন্তু ভাই ভাবতাছি যে এই দিক দিয়ে না মাইট না দেয়, পরে দিয়ে আসলে বিশাল আর মারতাছে। দেন এদিক দিয়ে স্কোপ করে একটা খোঁচা মোচা দিয়া ভাবলাম লঞ্চ পেটটা মাইরা দিয়ে রাস্তা দিতে পারি কিনা, কিন্তু ভাই পাহাড়ের ঢাল তো পড়ে গেলাম একদম বেকার দেয়। দেখো কি অবস্থা, হ্যাঁ অবস্থা কিন্তু একদমই খারাপ। এনিমির আবার মানে ফ্লাশ ফ্রিজ যা আছে সব কিছু বেকা মেকা মারতাছে। এদিক দিয়ে আগে আগে উঠতে হবে ভাই, বোম ফুটিস না।
উপরে উঠতে পারলে মনে করে একটা ভালো লেভেলের অ্যাটাক হবে। ভাই স্নাইপার মারতেছে পিস দিয়া, শালার পুত লঞ্চার মারছি মাইরা আমি মইরা গেছি। রিভেট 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 রিভেট, আরে বট পোলা ভাই রে, রিভেট দিতে বলা এত সময় লাগে কও না, ফায়ার দে না ইয়া করে এক কারণে দেখা গেলাম। যা এত সুন্দর ম্যাচটা গেল ভাই ধ্বংস হইয়া। তো যাক টিমমেট কিন্তু পরে আবার রিভাইভ দেয়, আর রিভাইভ পায় কিন্তু গাইস আমি একটু পিসের সাইডে নামি, কারণ জানি সামনের দিকে গেলে মারা খামু। দেন পিসের দিকে নাইমা গাইস একটা গান লয় যখন একটু সামনের দিকে যেতেছি, টিমমেট একটা একটা করে সব নক্কা শুরু হয়েছে। দেন আমি একটু সামনে যেতে যেতে ভাই দুই সব গেছে ডাউন হয়ে। দেন টিমমেট করতে সবাই সবগুলো ড্যামেজ আছে, মারান মারান। দেন দাপ দুপ করে কিন্তু গাইস লাস্ট যে প্লেয়ারটা ছিল ওটার হয় দিই। আর এদিক দিয়ে আমার টিমমেটগুলোর বাঁচানোর চেষ্টা করি, তো কঠোর পরিশ্রম করে একটার বাঁচাই, ও আবার দৌড় দিয়ে যায় আর একটার বাঁচা দেয়। আর এদিক দিয়ে এনিমিটার কনফার্ম দিয়ে দিই। আর এখানে ভাবতেছিলাম আর কোনো প্লেয়ার আছে কিনা, পরে টিমমেট কয় না ভাই এদিকে দুটা আসছিল, ওই দুটো ফিনিশ দিয়ে দিচ্ছে, ওকে স্নাইপার প্লেয়ার পলাই গেছে গা। তো যাক গাছ বাইচে গেল গা পলারাম গাছ দিকে একটু লিগা। দেন এদিকে আর কোনো প্রকার ভাই ফাইট ফুইট হয় না। দেন আমরা আবার ঘুরতে ঘুরতে গাইছি এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি। দেন একটু সামনের দিকে আসলে গাইছে আমি যখনই বেন্ডিংয়ে আসছিলাম আই সেদিকে প্লেয়ার একটা পাই, আর এটা মারতে যায় দেখো ভাই কী অবস্থা হয় আমার। আমি তো পুরো বটগিরি করতেছি, ভাবলাম সিঙ্গেল প্লেয়ার এমনি মরে দেবো আমার জাতা খায়, বাট আমি তো যেতাম এই তো ধইরা ভাই রিলোড করতে করতে মেরে দিছি, মানে যেহেতু আমার টিমমেট আসছিল তাই আমি একটু বটলামি করতেছিলাম। তো যাক গাইস ব্যাপার না, চলো এদিক দিয়ে কিন্তু নখ খায় আবার উঠলাম, উঠা কিন্তু গাইস আবার জিনিসপত্র নিলাম আর আমার টিমমেটগুলো রিভাইভ দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আবার জোনের মধ্যে দাবিত। আর বিশ্বাস করো ভাই প্রথম ম্যাচটা ভুইয়া নেওয়ার পর গাইস আরো জোশ টোশ বাইরে গেছে গা, টিমমেট কো আমগো কো সবারই আর কি। ওই ভাই এনিমি করতে এলো, চলো সোনা পাখি আর মাইরো না, আমার কাছে কিন্তু ওয়ান শটার আছে, শটার দিব ডাইরেক্ট। চলো রাশ দিয়ে দিয়ে বেচারা আবার মারা কি ক্যারেক্টার ভাই, লাভ আছে ক্যারেক্টার মাইরা। আমার টিমমেট মাঝখানে আমার কিলে চুরি করে নিল, শালার শান্তি নাই ভাই, টিমমেট সব চোরা মারা লইছি। সোনা পাখি আসো আসো, পিক দাও একটা পিক দাও। এ টিমমেট কি করে দেখ, ওয়াল মারলো কি আমার সামনে, বটটা বলাবেন নাকি ভাই? দাঁড়াও গ্রেনেড কিং, এখন গ্রেনেড মারবো দুইটা দেখবার শেষ মনে করো। ড্যামেজ খেয়েছে ভালো, দুটোটা ড্যামেজ খেয়েছে। চলো গাইস এই দুইটা আমার কিল, বাট একটারে মারতে পারলাম গাইস, আরেকটার কিন্তু মারতে পারলাম না, আমার টিমমেট মাইরা দিল। এটি কোনো কথা ভাই, দেখো কি পরিমাণ ড্যামেজ দিতেছি লঞ্চার দিয়া বোম দিয়া, কিন্তু টিমমেট কিন্তু ভাই মারতে পারতেছে না, মানে টিমমেট আমার কিলগুলো চুরি করে দিতেছে সব। আর গাইস ভাবতেছি এখান থেকে গ্রেনেড শিফট হয়েছে কি কো, বোমটা মারমু আর এমনি তো শর্টে মারতে পারবো, ওটা সমস্যা নাই, বাট আগে দূরের থেকে বোমটা মাইরা ঢুকমু। চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে এনিমি করে। এ ভাই মরে গেছি মরে গেছি, তাড়াতাড়ি বাঁচো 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 বাঁচো। চলো উঠছি, যে সোনা খাও একটা, করোনা মরনোর টাইম আছে কত এই যুগে, করোনা মারে কেটা। করোনা কিন্তু ভাই লাশ জন্য ভালো কাজ করে, আমি তো মাঝে মাঝে লাশ জন্য এলি করোনা কিনে খেলি, করোনাটা জ্বালায় ফাইট মারলে এনিমি লাগাইতে পারে না। এ ভাই খেলে আমারে কি ছুঁয়ে দেয় দূরের থেকে বুঝি না তো, একটু পর পর দূরেতে অ্যাটাক করে। এ মরে গেলাম তাড়াতাড়ি, আরে বটলা রে, ওয়াল ছাড়তে গিয়ে গেছি, রিভেটটা ধরে বেলেই হয়ে গেছে তোকে কিন্তু। যাক এদিক দিয়ে কিন্তু পুরো মৃত্যু সজ্জায় আসি ভাই, আমাকে স্কোয়াডের অবস্থা ভালো না, এই দিকে হয়তো আমাদের সমাপ্ত হয়ে যেতে পারে, কারণ আমি যেহেতু মরে গেছি গা, আমি মরে গেলে ভাই টিমমেটদের কোনো ভরসাই পাই না। চলো ব্যাপার না, দেখি কি হয়, টিমমেট কি শেষ পর্যন্ত ম্যাচটা টাই না ভুয়াটা মারতে পারে কিনা। এটাই কি গাইস আমাদের 2 নম্বর ভুয়াটা হবে কিনা নাকি লাস্ট ম্যাচ, তো দেখতে থাকো। আর টিমমেট কিন্তু ভালো ট্রাই করতেছে বাঁচানোর জন্য, সার্ভাইভ করার জন্য, যাতে ভুয়া টানতে পারে। আর এনিমি কিন্তু এখনও গাইস 6টার মতো বাইচে আছে।
মানে দুই স্কোয়াড হইতে পারে, অথবা আমাদের মতো সিঙ্গেল সিঙ্গেল দুইটা হইতে পারে, আর একটা স্কোয়াড হইতে পারে, কইতে পারি না, দেখি কি হয়। তো সামনে যেহেতু প্লেয়ার আছে, আর গাইস এর উপরে রাশ দিয়ে নিয়ে নিতে কইলাম। এখন আমার টিমমেটটা কি রাশ দিতে আল্লাহ জানে। ওই দা রাশ দিছে ভাই, এক চেঙ্গু আগে ঢুকা গেছে, আর এক চেঙ্গু পরে ঢুকছে, ঢুকা কিন্তু চলো I দেন। আরে মারছিল একটা, বার হইলো না। এদিক দিয়ে কিন্তু ওরা সব মিলা মাইরা দিল। আর এই ম্যাচে মোটামুটি ভালোই কিল করছি গাইস। তারপরের ম্যাচ শুরু, আর এই ম্যাচে কিন্তু গাইস নামলাম, নেমে লুটপাট করলাম। তারপরে গাইস আমরা এই প্লেসে আসি, আইসা কিন্তু এনিমি পেয়ে যাই। আর এনিমি পাওয়ার পরে কিন্তু গাইস শুরু হয়ে যায় আমাদের একটা কঠিন লেভেলের মুক্তিযুদ্ধ। তো দেখা যাক গাইস এদিক দিয়ে ওদের আমরা মারতে পারি কিনা। আমি তো বোম টম দিয়ে ট্রাই করতেছি মারানের, বাট হইতেছে না ভাই। বোমে কিন্তু মাঝে মাঝে মরে না, এনিমি ড্যামেজই খায় না। কি যে হইছে ভাই আমার, ও উকং করতে আইছে ভাই, এটা কোনো কথা? এই উকংটা করতে এলো আমার ওয়ালের ভিতরে মধ্যে ঢুকে আমার মারা দিল। যা ভাই, এটা আমি মানতেই পারলাম না। চলো গাইস রিভাইভ কিন্তু পাইছি, আর রিভাইভ পাই কিন্তু গাইস নামি সাইডে মারি, বাট সাইডে মাইডে নাইমা গাইস আইতে আমার টিমমেটগুলোকে দিয়ে ফাইট শুরু হয়ে গেছে। দেন টিমমেটগুলো কইতেছি কি আমু, টিমমেটকে না ভাই আয়া কি করবা, সব ডির অলরেডি হওয়া দিছি। এখন আমগো অবস্থা এখন মনে করেন থেকে চেঞ্জ করে অন্য জায়গায় যাইতে হইব, যাতে অন্য কোনো এনিমি করে খিচাইতে পারি। তো চিন্তা করলাম চলো গাইস যেহেতু এই জায়গার প্লেয়ার টেলেয়ার নাই, তো হ্যাঁ আর আমগো থাইকা কোনো লাভ নাই, চলো এন থেকে আমরা পলাই। তারপরে ঘুরলাম গাইস কতক্ষণ, ঘুরতে ঘুরতে পরে এই প্লেস আইসা কিন্তু গাইস আবার একটা ফাইট শুরু হয়ে যায়, যেখানে গাইস ওই ঘরের ওইদিকে কিন্তু এনিমি ছিল। আর এনিমিগুলো কিন্তু গাইস খুব চালাক চতুর ছিল আর কি। তো চলো ভাই, ওরা কি করতেছে, ঘর মার পুরো ফাটা লাইতেছে বোম বারুদ মাইরা। ব্যাপার না গাইস, আমার টিমমেট কিন্তু আছে সব আগেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে। এখন জাস্ট দেখি কি হয় লাস্ট পর্যন্ত। এই যে দেখো একটা বোম মারুম, কয়টা মারে, এক বোমে পাঁচটা মারবো মনে করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে বোম, এই আমার টিমমেট বটটা করছে কি, ওয়াল ছেড়ে দিছে। এই যে বোম, চলো এনিমি মরছে। আরে আমার বোমে আমি মরে গেছি গা ভাই, বাঁচা রে বাঁচা, মরে গেলাম। এটা কোনো কথা ভাই, আমার বোমে আমি বটগিরি করে মরে গেছিলাম এখনই। যাক গাইস একটু জন্য বাইচা গেছি, আর আমার কিন্তু দুইটা কিলো হয়ে গেছে। বাট একদিক ভালো হয়েছে গাইস, আমিও মরছি বোমে, এনিমিও মরছে। যাই হোক চলো গাইস, ব্যাপার না, মোটামুটি কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ দুইটা কিল কিন্তু করছি, আর এই ম্যাচে বেশি কিল টিল করতে পারতাছি না, বাট হিট লিস্ট মিট লিস্ট মারা আছে। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কতটুকু ফাইট হয়। বাট ভাই এই ম্যাচের লাস্ট ফাইটগুলো কিন্তু গাইস খুবই জোস, কেউ মিস করো না। আর যারা যারা ভিডিও দেখতেছো ভাই লাইকটাই করো না, চেষ্টামি করো ভাই, লাইকটা দিয়ে দাও। তোমরা একটা লাইক দিলে কিন্তু নেক্সট গাইস আর একটা ভিডিও বানাইতে ভালো লাগে আর কি। বাট তোমরা যদি লাইকটাই কি না দাও তাহলে গাইস ভিডিও বানাইতে শুধু ব্যর্থ, সময় নষ্ট মনে করো। চলো গাইস যাই হোক, তোমরা যারা ভালোবাসো তাদের জন্য মেনলি ভিডিও তৈরি করি, আর যারা বাসো না তারাও বাসবাস, সমস্যা নেই। এদিক দিয়ে কিন্তু দেখতে দেখতে গাইস উপরে দিকে উঠছি, ওইটা কিন্তু আশেপাশে খুঁজতেছি আমি, হিট লিস্টার মেনলি দেখতেছিলাম। দেন সামনে দেখি ভাই দুই নায়ক আমরা কি মাইটটা দিছে দেখছো, বাট এক নায়করে কিন্তু ডাউন দিয়া একটা লঞ্চার মারি দেওয়া ভাই, লঞ্চার কিন্তু নক খেয়ে যায় আবার। বাট পার্সোনালি আজকে কিন্তু একটা জিনিস ভালো লাগতেছে, আমি জীবনে কখনো গাইস কিন্তু লঞ্চার টঞ্চার ইউজ করি নাই, বাট তারপরে যে লঞ্চার সঠিক ব্যবহার করতে পারতেছি এটি অনেক। তো চলা গাইস এদিকটা কিন্তু মোটামুটি লঞ্চার এমো টেমো বেশি নাই। যাই হোক ভাই চলো দাম দুম রাশ করে দিয়ে হাতের ভিতরে এসি আসি আছে ভাই, এটা দিয়ে হেডশট মেডশট মাইরা ফাটাই দিউনি।
বাট পোলাবেন কিন্তু ভাই খুব শেয়ান হয়ে গেছে গা। আমার টিমমেট করে কইতেছি চলো বন্ধুরা রাশ দিয়ে দিই, ওরা তো কইতেছে ভাই দাঁড়ান স্কোয়াড আছে, এত স্কোয়াড দেওয়ার সময় আছে ভাই, মারলে মারমু মরলে মরমু, সে যাওয়ার হবে, নসিবে যা থাকে তাই হবে ভাই, ভয় পেয়ে লাভ কি বলো। এনে আয়া কিন্তু গাইস এসি আসি দিয়ে মাই শুরু করছি, অন্ধে কিন্তু টোকন দিয়ে যাতা দিয়ে দিছি। দেন টিমমেট করে কইতেছি ফার্স্ট রিভাইভ মারো, আর লঞ্চার যে মারবো ভাই এই জায়গায় আর মনে করো লঞ্চার মারার সিস্টেমই নাই, পরে নিজের লঞ্চার একদম নিজে মরছি। তো চলো একটা কিল কিন্তু মাঝে চুরি করে ফেলাইছি, আর ওই যে দূর দিয়ে পক্ষী পাখিরা খোঁচা মোচা দিতেছিল, বাট সমস্যা নাই গাইস, ওইদিকে তাকাইলে পরে মোর এখন জোন কিন্তু অনেক দূরে দেখছো, তাড়াতাড়ি যেতে হবে। টিমমেটদের বলতেছি সামনে লঞ্চ প্যাড আছে ধরো, দুইটা একটা ভালো পজিশন লও, আমিও আইতাছি। দেন ওরা দূরা মারি দৌড়, টিমমেটরাও কিন্তু সব গেছে গা। আর এইদিকে দেখতেছি ভাই আশেপাশে প্লেয়ার আছে কিনা। দেন ওইদিকে রাডার মানে ইয়া মেরা কিন্তু দেখলাম পেট মেরা 3-4টা প্লেয়ার আছে। তো চিন্তা করলাম চলো ওগো উপরে রাস্তা দিই, ওগো স্কোয়াডটা পুরো ধ্বংস মংস করে দিব এখন। তো টিমমেটগুলো কিন্তু আগে পাঠাইছি ধ্বংস করার লিগা। দেন আমি একটু পরে গেছি, যাই কিন্তু গাইস একটা লঞ্চার মারি, মোটামুটি ড্যামেজ খাই। আর এদিক দিয়ে কিন্তু গাইস প্লেয়ারটারও মারি, আমি নিজেও মরি, এটা আর কি টেকনিক। এদিক দিয়ে নিমি কিন্তু ভাই আমার টিমমেটটা মারতে মারতে ভাই বাচ্চা গেল, আমার টিমমেটই মেরা দিছে। দেন যাক রিভেপ পাইছি, রিভেপ পায়া কিন্তু ভাই আবার একটা লঞ্চার মারছি, আর এই পোলা স্কোয়াডই কিন্তু ওয়াইপ আউট করে দিছি। আর বিশ্বাস করে এতটা হাসি পাইতেছিল ভাই, আমি পুরা গ্রেনেড দিয়ে বা লঞ্চার দিয়ে ভাই পোলা বাইনের স্কোয়াড মিস্কোয়াড ফাটাই দিতেছি, যেটা ভাই অবিশ্বাস্য না। সারাদিন ভাই খেলি হলো তোমার নর্মাল গান টান দিয়া, কোনোদিন হাতের ভিতরে লঞ্চার টঞ্চার নেইও নাই, তাও যে লঞ্চার সঠিকভাবে মাইরা আমি এনিমি ডাউন দিতে পারছি তো অনেক। যাক চলো ভাইয়া ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু আর একটা এনিমি আছে ঘরের ভিতরে, কোনা কাঞ্চিতে বলে মানে রিভাইভ মারতেছে নাকি, ওই যে ওই যে চলো শোনা আমি তো তোমার সামনে রাশ মারছি, তুমি তো শেষ। আমার টিমমেট যে আগুনের গোলাটা মারছে ভাই, পোলা প্যাক করে লাভ হইলো কি ভাই, খুব কষ্টে আছে। যাক চলো আপাতত দেখি খুঁজি আর কিছু এনিমি আছে কিনা। লাস্ট পজিশনে আয়া পড়ছি, হয়তো ভাই এই ম্যাচটা ভুইয়া মারতে পারি, দেখি গাইস হয় কিনা। 7 কিলো হয়ে গেছে, এনিমি কিন্তু বেশি নাই, মাত্র একটা স্কোয়াড ফাইট। আর লাস্ট স্কোয়াডটা আসছিল গাইস আমাদের মেকোদের স্কোয়াড আর কি। তো চলো দেখি কি হয়, এই দিকটা কিন্তু মোটামুটি ওদের উপর রাশ দিয়ে দিই। আর ওরা কিন্তু গাইস খুব ভালো খেলে, বাট কিছু করার নেই, এই দিক দিয়ে আমাদের পজিশনটা ভালো ছিল। আর আমার টিমমেটরা আগে একটা নিয়ে নিছে নক। তো এই দিক দিয়ে কিন্তু আমি মাইটের খাওয়া গায়ে সামনের দিকে যাইতেছি নিয়ে কিল করার লিগা। যেহেতু ভাই ভিডিও বানাইতেছি, কিল টিল না করলে তার ভালো লাগবো না। দেন রাশ দিয়ে কিন্তু একটা নিয়ে নিই, বাট নিতে আর পারলাম কই ভাই, আমার টিমমেট যে আছে না চোর মোর, এক শট দেওয়ার লগে লগে আমার টিমমেট কিল্লা মেরা দিছে। দেন উপরের দিকে গেলাম, দেখি ভাই লাস্ট প্লেয়ারটা মারতে পারি কিনা। টিমমেট করে কইতেছি বন্ধুরা আমার একটা কিল দাও, কে হুনে কার কথা ভাই, লাস্টের কিলটা পর্যন্ত ভাগে পেলাম না, পুরা স্কোয়াড মিস্কোয়াড ফিনিশ দিয়ে দিছে। দেন একদম লাস্টে আর একটা সিঙ্গেল প্লেয়ার আছে, ওইটা কইতেছে ভাই এটা অন্তত আল্লাহর রাস্তা মাইরো না, এ ওদিক করার আগে মেরা দিছে। যাক গাইস নসিবের কিল নাই, হুদাই স্কোয়াড নিয়ে খেলি। এদিক দিয়ে মোটামুটি ভালো কিল হয়েছে ভাই, দেখতে পাচ্ছ আমার 7 6 6 2, মোটামুটি অনেকগুলো কিল করছি। আর এদিক দিয়ে আমরা একটা ভালো পয়েন্টও কালেক্ট করে ফেলাইছি। তো যাক গাইস অনেকদিন পরে টুর্নামেন্টটা ভালো লাগছে তাই দিলাম, কেমন লাগছে কমেন্ট করো।
So guys, the results are ready within 3, 2, 1 and boom! আজকের দিনের ওভারঅল স্ট্যান্ডিংস কিন্তু দেখতে চলেছি। টেবল টপ হয়ে আছেন none other than Funny Gamer 420 with 81 points, Meko FF second with 49, Abrar Gaming 48, Jisan by YT 46. So overall standings আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। So what a performance by Funny Gamer 420 and congrats to the qualifying teams, but এখন একটু তাড়া আছে গাইস, পরে স্ট্রিমও আছে, so that's why.
তো যাই হোক গাইজ, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর গাইজ দেখলে তো তিনটা ম্যাচে দুইটা ভুয়া নিয়ে কিন্তু টেবিল টপ হয়েছি। আর নেক্সটও কিন্তু গাইজ ভালো ভালো অনেকগুলো টুর্নামেন্ট আছে, ওইগুলো গাইজ ভালোভাবে খেলা তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভালোবাসা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওতে লাইক দিও, তাহলে গাইজ নেক্সট ভিডিওগুলো মানে উৎসাহ পাই। তাহলে আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।